আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। ফজরের নামাজ পড়ে ভিডিওটা শুরু করলাম, ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলে। আজকে বছরের একটা প্রথম দিন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দিন। তো দিনটা নামাজ দিয়ে শুরু করলাম, আর আপনাদের সাথেও শুরু করলাম এখনই। সালমানরা জামাতে গেছে ফজরের নামাজে। আর আমাদের এখানে গেল কালকে রাত্রে তখন কয়টা বাজে সে জানি না, একদম ঘুম দিয়ে উঠছি, ওঠার পরে দেখি কারেন্ট নাই। তো সেই কারেন্ট এখন পর্যন্ত আসে না, চারপাশ একদম অন্ধকার। আমি একটা লাইট জ্বালাইয়ে তারপরে যে কথা বলতেছি কি। তো সাফওয়ান এখনও ঘুমাইতে আছে। তো আমার অনেক কাজ আছে, আমি গেল কালকে বসে বসে একটু মেহেদি দিছিলাম হাতে যে। তো আমরা পারি না, যেভাবে পারি গ্রামের মানুষ সহজ সরলভাবে দিয়ে দিলাম আর কি। কারণ আপনাদের ভাই আনছিল শখ করে যে তার বউ হাতে পড়বে। তো গেল কালকে সাফওয়ান ঘুমাইছে, ঘুমানোর পরে ভাবলাম একটু অবসর সময় ছিলাম, এই সময়টার ভিতরে একটু হাতে লাগে মেহেন্দি আর কি। তো সালমান নামাজ থেকে আসার আগে ভাবতেছি ওর বিছানার চাদরগুলো একটু চেঞ্জ করে দিই, কারণ পুরান চাদর একদমই ও পছন্দ করে না, পুরান কোনো জিনিসই পছন্দ করে না। তো যদি একটা নতুন চাদর এসে বিছানা পায় তাহলে তো আজকে এমনিতেও ঈদ, আর ঈদ উপলক্ষে আরও বেশি খুশি হবে। তো সবাইকে আবারও ঈদ মোবারক। বছরের শুরু আজকে দিনটা সবার যেন ভালোভাবে কাটে সেই দোয়া করি সবার জন্য, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা বছরটা যেন সুন্দরভাবে, যেহেতু নতুন বছর, নতুন বছরের প্রথম রমজান পার করলাম আলহামদুলিল্লাহ এবছরের, তো দিনগুলো যেন আল্লাহ সুন্দরভাবে সহি সালামতে বিপদ আপদ মুক্ত, রোগবালা মুসিবত মুক্ত সব কিছু পার করে আর কি। তো আসেন আমরা একটু কাজ করি, না হলে আবার আমার ছেলেটা উঠে গেলে আবার দৌড়ে দৌড়ে করতে হবে সোজা কথা। ওর জন্য দৌড়ে দৌড়ে কাজ করতে হয়, হাইটা বা রিল্যাক্সে কাজ করার কোনো সুযোগই নাই। চাবি কোনটা ভুলেও গেছি। তো আমার নতুন চাদর আছে, যেহেতু আছে নতুন কাপড়, তো ভালো একটা দিনে যদি ব্যবহার করতে না পারি তাহলে আর এসব দিয়ে কি করব। দুইটা চাদর আছে, দুইটাই বের করে এই তাওয়ালটা হচ্ছে আমার বিয়ের তাওয়াল, আরও একটা ছিল, দুইটা তাওয়াল দিছিল, তো একটা আছে আর একটা কী করছি নিজেরই মনে নেই। এটা হচ্ছে একটা পর্দার কাপড়, ঘরতে এমনিতে কাদা কাদা থাকে এই জন্য টানানোই হয় না পর্দা। যে লাল একটা চাদর আর এই যে একটা মিষ্টি মিষ্টি কালারের চাদর।
তাই সালমান এসে নামাজ পড়ে বলতে আছে, আম্মু আজকে মসজিদে শুধু চারজনে নামাজ পড়ছি, আর গেল পরশু দিনকে তারাবি পড়তে যায় মসজিদ পুরো ভরা। মানে এই খাটে এই চাদরটা বিছিয়ে দিই, মেহমান হয়তো আমার ঘরে আসবে বা নতুনভাবে কেউ আসে দেখা করতে ঈদের দিন, তাই এসে যদি আমার ঘরের অবস্থাটা এমনই দেখি, তাহলে এত মাল জিনিস থাকে আবার লাভ কি? আল্লাহ রাসূলুল্লাহ। সালমান, তোমার রমজান গেছে খারাপ লাগে?
হ্যাঁ।
আমার অনেক খারাপ লাগে। আর পামু কিনা জানি না রমজান, আর ভাগ্যে আমার আছে কিনা না সালমান। যদি পাই তো আলহামদুলিল্লাহ, আর যদি না পাই তাও দোয়া করবেন আল্লাহ যেন যা করছি তা যেন আল্লাহ কবুল করে।
আমিন।
আমিন। হয়েছে? তো এখানে হচ্ছে গরুর গোস বানাইতেছে, গরু জবাই করছিল রাতে। তো আপনাদের ভাইয়ার তার সমবয়সী যে মামাতো ভাইয়েরা আছে তারা রাত ভরে খুব ডাকাডাকি করছে, তো যাইতে পারে না। তারপর রাত্রে প্রায় 2টা 3টা বাজে একবার ওইটা আসছিল, উঠে আবার এই যে ফজরের নামাজ পড়ে ওইটা দেখে বানানো প্রায় হয়ে গেছে। তো অনেকদিন পরে সবার সাথে দেখা হয়েছে, সবাই অনেক মিস করতেছিল। তারপর আসছে, তো সবার সাথে সময়টা ভালোই পার করতেছে। তো এই যে তার ভাইয়েরাও সামনে বসে রয়েছে, গোস কেউ বানাইতে আছে। তো এখান থেকেই নাকি আমাদের গোস দিবে রান্না করার জন্য আর কি। তো এটা হচ্ছে আমাদের বটতলা বাজারে গরু জবাই করা হয়েছে। এখান থেকে যে যান 1 কেজি 2 কেজি ওইভাবে করে আর কি দেওয়া হবে। তো আপনাদের ভাইয়া সকালবেলা নামাজ পড়ে আসার সময় দেখে আসলো আর একটু নিয়েও আসলো। তো আমার হচ্ছে গিয়ে বিছানার চাদরগুলো বিছাইতে বিছাইতে 7টা বেজে গেছে। শুধু এই কাজ করছি না, ঘরের সব কাজ শেষ করছি, থালাবাটি দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, পানি আনা, সব A to Z। তো এই বিছানার চাদর এটা লাল, এটা আমি মঙ্গলের মেলার থেকে কিনছিলাম ঢাকা বসে, আপনারা দেখছিলেন। তো আজকে প্রথম বিছালাম এটা। সাফান যায় না। তো আমাদের এখানে ঈদের নামাজের জামাত দিচ্ছে 8:30 বাজে, তো এখন বাজে 7টা। তো আমি এদিকের কাজ শেষ করছি। আম্মা যদি যাও দরজাটা চাপাই দিয়ে যাও, আর এদিকে এলে আইতে পারো। আর এই খাটে এই চাদরটা বিছাই দিলাম, যেহেতু ওটা ঘরের ভিতরে এজন্য। আর এখানে আমি পুরান চাদর যেগুলো উঠেছি ওগুলো ধোয়ার জন্য নিলাম, ধুয়া দিম না। আর এই চাদরটা এখনও উঠানো হয় না, আজকে থাক। তো বাচ্চা কাচ্চারা অনেক ময়লা করে, যার লেগে একটু সময় নিতেছি। এখানে ভাত আছে, ভাতগুলো ভিজে উঠতেছে, গরম পড়তেছে অনেক, তো ভাত পানি দিতে হবে। আম্মা আসো আসো। তো এখানে রান্না করার জন্য সব গুছিয়ে নিলাম। আপনাদের ভাইয়া আর সালমান গোসল করতে গেছে, গোসল করে আসলে আস্তে আস্তে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম এগুলো নিয়ে নিছি। সাফওয়ান যেন কোন ফাঁকে একটা পেঁয়াজ এই যে কাটছে। গরম মশলার বাটা, এই হচ্ছে 100 টাকার গরম মশলা। এখানে চিনির বাটা, তৈলের বাটা, হলুদ মরিচের বাটি, আর এটা হচ্ছে যে অনেক টাইট করে আটকাইছে আপনাদের ভাইয়া। এই যে আয়সা, তোমাকে রান্না করা শেষ? লুডুস আর সেমাই। তো লুডুস রান্না করার জন্য 4 প্যাকেট নিলাম, আর একটা লাচ্চা সেমাই নিলাম খোলা, এটা হচ্ছে রান্না করব। এই হচ্ছে আজকে আমাদের রান্না। এখানে দুধ নিয়ে নিছি পাতিলে। এখন আমার চুলা জ্বালাইতে তো কষ্ট হয়ে যাবো না, বাইরে তো নাই, পলিথিন দিয়ে জ্বালাইতে একটু কষ্ট হয়ে যাবে। তো বাইল আছে মাচার উপরে, একটুকু খেয়াল ছিল না। চুলা জ্বালাইতে আসলাম, হঠাৎই মনে পড়লো যে চুলা মাত্র বাইল নামাইতে হইব। তাও দেখি একটু ট্রাই করে, পারলে পারলাম, না পারলে তো নামাইতেই হইব, কিছুই করার নাই। ধরতেছে না তো। চুলা ধরাইতে পারছি কাকি?
হ্যাঁ।
যাক, অনেক সুন্দর ধরছে। অঞ্জলক একটু মোটা লাকড়ি দিয়ে দিলাম। তরি তরকারি আছে ফ্রিজে গরম করতে হইব, কারণ ফ্রিজ তো আমার নষ্ট, ফ্রিজের অবস্থাও খারাপ, আর বারান্দাটা গুছাইতেও পারি না, গ্যাসের চুলাটাও খারাপ, সব কিছু মিলাইয়া কিছুই করার নাই। তারপরেও যাই হোক করতে হবে সব কিছু সময়ের সাথে সাথে। তো এখন পরিবারের সবার জন্য রান্না করতেছি, ঈদ করব একসাথে, তাই না আয়শা? আমার তুমি মাথা আশ্রাও না? মাথা আশ্রাও না কেমন? ও বা ঘুমে ঘুমে হচ্ছ, তোমার দাওয়াত কিন্তু।
বুঝবো।
বোঝো কয় হিয়ে বুঝছি। সময় দিতে আসে না ভালো করে, এটা লুডুসটা ঝরঝরাইবো সেই সময় দিতে আসে না। সালমান আইসে ইয়া একটা পিরিচ লইয়া, সাফওয়ান আছে এটা লইয়া, সেমাই তো থুয়েছি ঘরে, আমি সব ঘরে গুছাই লইয়া গেছি, আবার রান্না হয়েছে পরে যে
আমার কয় না।
আইব না ওরা।
না মেহেদি আর রিয়ান কইছি।
হ্যাঁ হ্যাঁ।
আর নুডলস খাইতেছে, কইছে জানি না নুডলস আছে। আয়সা আইতেছে না?
হ্যাঁ।
আয়সা আয়সা
আব্বু কি খাও?
আচ্ছা, ঈদের দিন সবার ঘরেই রান্ধে কম বেশি, পোলা পানি আইলে খাইবো না।
আয়সা আইসে।
ও সেমাইটা লইয়া আহি দাঁড়াও,
নুপুরা নুপুরা ফরজ।
গোসল করছে কও, আপনার মাছ ময়লা হয়ে যাবে না বাবা, কও।
লুডুস দিব। আয়সা মনে আয়সা আনবো।
তুমি বোঝো না, কও।
না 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 না।
কয়টা বাজে ঘুমে তুলছে জানেন? এই 6টা বাজে উঠছে। 6টা বাজে উঠে আর আব্বুর পিস পিস খালি ঘুরতেছে। হ্যাঁ, যেমনে যেমনে যায় হয় হ্যাঁ যেমনে যায়। অন ক্ষুদা লাগছে না, অন পাগল করে লিস।
গরম কিন্তু
কি চামিচ লাগবো না, তুমি তার দিয়ে খাইছো।
এটা
সেমাই এরকম কালো কালো কে পুড়ে গেছে ডি।
হইতে পারে।
গরম আছে।
তুই গরম কিন্তু রাত জানা জানি।
আম্মা নুডলস খাইও আর সেমাই খাইও, নুডলস খাইও। হ্যাঁ সালমান সাফান আমার জ্বালাই না তো তুই ভাই কি জ্বালানো শুরু করে দিছে। এবারে কাটা চামচ বের করে দাও। ও আন্টি গো সালাম দাও,
সালাম আবু সালাম কি দাও।
সালাম দাও, ক ঈদ মোবারক। আন্টি গো ঈদ মোবারক দাও।
ওরা গেছি একটা স্যান্ডেল।
দুষ্টামিতে সে। হ্যাঁ দে দাও।
হ্যাঁ দুটো।
তো এরা সবাই সকালবেলা নাস্তা খাইলো আলহামদুলিল্লাহ। আমার শাশুড়ি আইলো, আয়েশা আইলো, খাইলো একসাথে।
হ্যাঁ আদুকো আদুকো।
এখন নামাজে যাওয়ার টাইম হয়েছে, নামাজে যাইতেছে।
আতা হ্যাঁ
সালমান তো সেই নামাজে গেছে তো আধা ঘন্টা বেশি হয়েছে, মসজিদে বসে রয়েছে যাইয়া।
হ্যাঁ দুটো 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 দুটো।
সাফওয়ানের টুপি নেই তো, এই দরজাটা শুধু খুললে যায়। উমা মাশাল্লাহ, আব্বা একটা গড়িয়ে আসলে বেশি ভালো হতো না।
আর কইলাম কালকে
রয়েছে কেমন চুপ করে রয়েছে,
তারা কি আপনার কি মানে আগের মতন আছে যে ডিস্টার্ব করবো?
আগের মতো নাই। হ
ঠিক আছে না আব্বু? হ্যাঁ দেখো।
তোমারও পাঞ্জাবিতে কিন্তু মাশাল্লাহ সুন্দর লাগতেছে, যদি আমার স্বামী এমনি সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
আব্বু তাহলে বেরাও, জুতা কই? এক নাই কারেন্ট, এরপর আবার ফ্যাকাশে ফ্যাকাশে রোদের একটু একটু তাপ বড়ই যায়। থাক এক দেওয়া একটা পরাই না। সালমানের সাদা টুপি দিয়ে দাও না, এটা এ নীল দেওয়া ধোয়া, ওর ছোটো টুপি পাইলাম না। আর সালমান আসছে, এই যে পাঞ্জাবি পরছে, পাঞ্জাবি পরে ওটার উপরে জুতো পরতেছে আবার এখন।
না এটাই
ওইটাই দিয়ে দাও। রয়েছে কেমন তোতা পাখির মতো। দোনো পোলাই আমার বাবার পাগল। ওই পোলারে রেডি করলো, এখন আবার এই পোলারে রেডি করতেছে।
এটা ঢুকো না কেন
মাশাল্লাহ। আবার তোমার গড়ি পাইছো?
এই যে ঢুকো না
গড়ি পাইছো? ও হাতে লইছো? টুপিটা খুললে গেলে পরে গেছে, পরে উড়াই উড়াই আবার দিয়ে দিছে। আবার বেরো সালমান, যা এক,
আরে হ্যাঁ খারাপ
হুজুর আর সালামি সালাম দিয়ে
হ্যাঁ যা, একজন একজন করে যা। আমি ঘর দর গুছিয়ে কাপড় চোপড় ধুইতে যাম।
আমার মোবাইল
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এ বেটা একটা নি
না ওই ঔষধ।
রোজাই আমি এনে থুয়ে দিছি, তো আর খাওয়াই হয় না। একটু গলাইয়ে দেন, ফটোশুট হচ্ছে।
ঢুকলো না
না না শোনো, তুমি ও যদি নামাজ পড়তে না দাও ওরে দিয়ে পাড়াই, আমি আসি এনে যাও।
কা দিয়ে বেড়াবো এদিকে হাতে নিকালে।
হ্যাঁ আমি আইতেছি, সামনে আগাইতেছি। ওর লাগে নামাজ যাবো গা, হয়তো ছোটো মানুষ জ্বালাইবে। মোর হাতে মেহেদি নাই, ওই দেখি
এটা মোটা পড়ছে, কাকি তাড়াতাড়ি দিয়ে দিছে।
আর মোটা পড়লে বাকি হয়েছে। মেহেদি যেরম দেয় হেরে মেহেদি সুন্দর, সুর একটু লাল হয় হলেই ভালো লাগে। আয় ওমা খালাম্মা আসসালামু আলাইকুম। একটা ডং পাং করিস না।
খারান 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 খারান।
পোলাপান মানুষ না, বোঝে না। পোলাপানের সবসময় কি করতে হয়, আগের মা বাবার সালাম দেওয়া দিয়ে দিয়ে অভ্যাস করতে হয়। যেমন আজকে আমাকে সালমান আসছে ফজরের নামাজ পড়ে, কই আব্বু আসসালামু আলাইকুম, এখন শরম পাইয়া ওই আমার পরে আবার কয় ওয়ালাইকুম আসসালাম, আবার ওই দে আম্মু আসসালামু আলাইকুম। তো পোলাপানের সবসময় আগে সালাম শিখাইতে হয়, পরে পোলাপানে বুঝে।
আমাকে ঝুমুরের প্রথম বাইরে হইতেছে এরপরে।
আচ্ছা, তো আমরা সকালবেলার নাস্তা পানি খাইলাম, নুপুরাকে ডাকছিলাম, ওরা আহে না। ওরা আবার বড়লোক মানুষ, আমরা আবার গরিব মানুষ, এই লাগে আমগো বেশি মূল্যায়ন করে না। তো যাই হোক, আমরা আবার দুপুরে রান্না বাড়া করবো, সবার দাওয়াত দিব। আপনাকে সবার দাওয়াত রইলো আমাকে বাড়িতে। আর হচ্ছে যে কী রান্ধবো এটাই তো চিন্তা লাগে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইলো, অনেক অনেক দোয়া করবেন সবাই। আলহামদুলিল্লাহ, একই ঈদ মোবারক।